ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা ভালো আছি। দেখো আজকে আমরা গাড়ি করে সবাই বেরিয়ে পড়েছি। সকলকে জানাচ্ছি শুভ সপ্তমীর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। চলো আজকে কোথায় যাচ্ছি সাথে থাকো আর দেখতে থাকো। পরপর মণ্ডপ পরিক্রমা দেখো। চলো এবারে মহা সপ্তমীতে আমরা চলে এসেছি কেন্দুয়া শান্তি সংঘের পুজোতে। চলো একটু ফটো টটো তোলা হোক, তারপরে তোমাদেরকে আবার নিয়ে যাচ্ছি। এই কেন্দুয়ার থিম হচ্ছে নিগুড়ো। ফার্স্ট টাইম আসলাম, চলো দেখি। এবারে বেশ নাম করেছে পুজোটা, দেখা যাক। মানিসটা দেখে যাবে। হ্যাঁ,
তোমরা বাইরে থাকো দুজন, আমি আবার ডিপ্লয় করে দিচ্ছি।
তুমি এ পাড়াতেই থাকি, আমি খাই বাকি। আরে দাদা, এই জীবনটাই রে।
চলুন, এগিয়ে চলুন।
এই জীবনটাই রে।
কিছু ঠাকুর দেখেই চলে আসলাম পেট পুজো করতে। অলরেডি ভোর হয়ে গেছে, তবুও খেতে হবে তো, পেটটাকে তো শান্ত করতে হবে আগে। এখানে গরম গরম খাবার চলে এসেছে, আর এখানে এখন ফটো তোলা চলছে। এই যে এই একজনের, আর ওইদিকে আর একজন আছে যমজ বসে আছে। এখন আমরা চলে এসেছি বেহালা নতুন দল। সকাল হয়ে গেছে অলরেডি, মহাঅষ্টমী পড়ে গেছে। চলো দেখিয়ে দিই।
চলো চলো।
নতুন দলে যে থিমটা করেছে তার মানে যারা এখনো বুঝতে পারেনি তাদের জন্য এখানে ডেসক্রিপশন লেখা আছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সে এখন আমরা চেতলা অগ্রণীতে, চলো, যেখানে 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে এই প্যান্ডেলটি তৈরি হয়েছে তোমাদেরকেও দেখিয়ে দিই, দেখো।
দেখ আকাশটা মাথা সঙ্গে শাড়ি পরলো।
তা কত মানুষই তো আছে, কি আছে দাদা?
আকাশের বেশি লম্বা না,
পাগলা করে দিচ্ছি।
এসছি বাদামতলা আশার সংঘ। দেখো এখানে থিম হচ্ছে আরজি।